নমস্কার সবাইকে, sampa's vlog & shorts আবারও সবাইকে স্বাগত জানাই। তো আজকে বন্ধুরা দেখো, তোমরা আমার সেই আগের ভিডিওতে দেখেছিলে যে আমি বাগান থেকে আম কুড়িয়ে নিয়ে এসেছিলাম। তো এই যে দেখো আমগুলো, সেদিন আম পোড়ার শরবতও করেছিলাম, আর আজকে কিছু অবশিষ্ট আম রয়ে গেছে। তো প্রতি বছর আমের সিজনে আমরা আমগুলোকে ঠিক এইভাবে মুখ কেটে খানিকক্ষণ জলের মধ্যে ডুবিয়ে রেখে আমগুলোকে রোদ্রে শুকিয়ে তৈরি করি আমচুর বা আমচুনা। তো যেটা বাজারে সাধারণত পাউডার ফর্মে প্যাকেট করে বিক্রি করা হয়, সেইগুলোকে আমরা মালদার মানুষরা শুকিয়ে কৌটো করে বছরের পর বছর ধরে বাড়িতে স্টোর করে রাখি। এতে করে ছোট মাছের টক, চাটনি, অনেক রকম কিছু কিন্তু সারা বছর জুড়ে খাওয়া যায়। এমনকি এই আমচুনা দিয়ে শরবতও খুব ভালো হয়। তো চলো আজকে আমি তোমাদের সাথে এই আমচুনার রেসিপিটা শেয়ার করব। যদিও তোমরা ভাববে যে আমি কি পাগল হয়ে গেলাম নাকি, তো হ্যাঁ বন্ধুরা, পাগলই হয়ে গেছি। এত সহজ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। আসলে কি বলতো, বাইরে যে মারাত্মক গরম পড়েছে, একদম বাড়ি থেকে বেরোনো যাচ্ছে না। তাই বাড়িতেই এখন টুকটাক করে তোমাদের সাথে গরমের হালকা পাতলা রেসিপি শেয়ার করছি। যদিও এটা আমার কুকিং চ্যানেল নয়, তথাপি যেহেতু আমি হাউস ওয়াইফ, বাড়িতে তো রান্নাবাটি করতেই হয়, তো তোমাদের সাথে সেই জন্যই আজকাল একটু রান্নাবান্নাই শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, আমার আম কাটাটা হচ্ছে, এবার আমি আমগুলোকে ছিলে নিচ্ছি। আর দেখো আমাদের মালদার আম এখন কিন্তু একদম ছোট রয়েছে। তবে যাই হোক, আমি এই আমের ভিডিওটা কয়েকদিন আগের তোলা, তো এখন মোটামুটি বড় হয়ে গেছে। তো দেখো এইভাবে ছিলে নেব। আর আমগুলোকে ধুয়ে নেওয়ার একটাই কারণ, এতে করে হাতের মধ্যে কষটা কিন্তু লাগবে না। তো চলো তোমরা দেখতে থাকো আমি কিভাবে আমচুরটা তৈরি করছি।
দেখো জলটা কতখানি লাল, তারপরে আমার হাত কালো হয়ে গেছে। এই যে আগে তো আরো কালো হতো, এভাবে ধুয়ে ধুয়ে কাটলাম বলে কালো হলো না। আর এই যে কাটা হয়ে গেছে, আর কতগুলো খোসা, আর কি সুন্দর একটা গন্ধ, কি সুন্দর একটা গন্ধ। খোসাগুলোকে ফেলে দেব। জলটা মনে হচ্ছে একদম লাল চা, কুলেখাড়ার জল, কুলেখাড়া পাতা সেদ্ধ করা জল। আসলে এই ছোট আমগুলোতে আয়রন থাকে তো, ছোট আমে আয়রন থাকে। তো দেখো আমার আমগুলো ছিলা হয়ে গেছে, আর এবার আমি ছাদে চলে যাচ্ছি। তো কি করতে ছাদে যাচ্ছি বলো তো? হ্যাঁ, এগুলোকে শুকাতে দেবো। আর দেখেছো কি ভীষণ রৌদ্র, ভীষণ রৌদ্র। তো যাই হোক, কিছু আর করার নেই, রৌদ্র হোক আর ঠান্ডাই হোক, আমাদের কাজ তো করতেই হবে। তো দেখো এবার আমগুলোকে আমি মেলে দেবো। তো বন্ধুরা আমি তোমাদেরকে এখানে খুব অল্প করে শেয়ার করেছি, আর এগুলো কিন্তু আমাদের অনেক করা হয়। আর গ্রামে গঞ্জে এটা কিন্তু একটা অর্থনীতির কাজও করে, কারণ গ্রামের লোকেরা, গ্রামের দিকে বাগানের পরিমাণটাও বেশি থাকে, তারা কিন্তু এই আমের সময় এই ছোট আম কুড়িয়ে নিয়ে সেগুলোকে চুনা তৈরি করে সেগুলো কিন্তু বিক্রি করে। তাতে করে ওরা কিন্তু একটা অর্থ এর মাধ্যমে উপার্জন করে থাকে। তাই আমাদের এই মালদাতে যখন আমের সিজনটা আসে তখন গরিব মানুষদের কিন্তু দুটো পয়সা হয়ে থাকে। তো এইভাবে দেখো আমি রোদ্রে দিয়ে দিলাম আর এগুলো শুকাবে। তো দেখো বন্ধুরা এটা অনেকটা অর্ধ শুকানো হয়ে গেছে। তো দেখো এবার ফাইনালি আমার শুকানো হয়ে গেছে। তো কতটা খড়মড়া হয়েছে তোমরা আসলে আশা করি শব্দতেই বুঝতে পারছো। তো এটা চাইলে মিক্সিতে গুঁড়ো করে পাউডার ফর্মে কৌটোতে রাখা যাবে। তো আমি এটাকে গুঁড়ো করে রাখবো না, কারণ গুঁড়ো করে রাখলে অনেক সময় এগুলোতে ছাতা পড়ে যায়, মানে সাদা সাদা ইয়ে হয়ে যায়। তো আমি এখন কৌটোতে করে রেখে দেবো, আর এটাকে সারা বছর স্টোর করা থাকা যাবে। কিন্তু এটা মাঝে মধ্যে রৌদ্র দেখাতে হবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে পরের একটা ব্লগে। Love you all friends, take care, bye bye.